শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য সংসদ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো নির্দেশিকা জারি করা হয়েছে একটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আর একটি দেওয়া হয়েছে দেখে নিন এটা দেওয়া হয়েছে মালদা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে দেওয়া হয়েছে ঠিক আছে প্রথমে মালদাটা একটু দেখিয়ে দিই এখানে যে গুরুত্বপূর্ণ নির্দেশক্ট দেওয়া হয়েছে মালদা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে দেওয়া হয়েছে সমস্ত সার্কেলের এসআইটির উদ্দেশ্যেই দেওয়া হয়েছে যে থার্ড সামার্টিভ ইভ্যালুয়েশন একাডেমিক সেশন দু হাজার চব্বিশের জন্যই জানিয়ে দেওয়া হলো অর্থাৎ তৃতীয় যে পার্বিক মূল্যায়ন হবে সেই মালদা জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে তার রুটিন দিয়ে দেওয়া হলো দেখে নিতে পারেন পরীক্ষা শুরু হচ্ছে নয় দশ এগারো বারো তেরো এবং একুশ তারিখ রেজাল্ট বেরোবে বলে সেটাও নির্দেশিকাতে জানিয়ে দেওয়া হয়েছে পরপর দেখে নিতে পারেন এটা পরপর দেখে নিন প্রথমে ক্লাস ওয়ান ক্লাস টু ক্লাস থ্রি ক্লাস ফোর ক্লাস ফাইভ এইভাবে পরপর করে দেওয়া হয়েছে ঠিক আছে দেখে নিতে পারছেন কত নাম্বারের কবে কোন পরীক্ষাটা হবে বিস্তারিত এখানে জানিয়ে দেওয়া হয়েছে নয় দশ এগারো বারো তেরো এগুলো পরপর করে জানিয়ে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন এবং একুশ তারিখ বলা হয়েছে মেঘ অ্যারেঞ্জ করতে বলা হয়েছে গার্ডিয়ান মিটিং ডেট অফ ডিস্ট্রিবিউশন প্রোগ্রেস রিপোর্ট দেওয়া হব ওই দিন একুশ তারিখ রেজাল্ট বেরোবে সেটাই এখানে বলা হয়েছে এবং এখানে বলা হয়েছে তিরিশ মার্ক ইভলেশনের জন্য এক ঘন্টা টাইম আর পঞ্চাশ মার্ক ইভলেশনের জন্য দেড় ঘন্টা টাইম সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে এখানে এবার দেখে নেব পশ্চিম মেদিনীপুর জেলা থেকে কী বেরিয়েছে সেটা একটু আমরা আপনাদের সঙ্গে জানিয়ে দিই এখানে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুরের সমস্ত সার্কেল এসআইদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে এখানেও বলা হয়েছে যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের তৃতীয় পর্বের মূল্যায়ন অর্থাৎ থার্ড সামিটি ইভোলেশন সম্পর্কিত এখানে বিষয়টি বলা হয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোর মূল্যায়ন প্রক্রিয়া সম্পন্ন করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হচ্ছে তৃতীয় পর্বের সামিটি মূল্যায়ন সংযোজিত সূচি অনুযায়ী চক্রের সমস্ত বিদ্যালয় পরীক্ষা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের নির্দেশিকা অনুযায়ী অনুষ্ঠিত করার জন্য নির্দেশ দেওয়া হল সংশ্লিষ্ট চক চক্রের সকল শিক্ষক শিক্ষিকা মহাশয় ও মহাশয়দের সমগ্র বিষয়টি যথাযথভাবে অবগত করে উক্ত তৃতীয় পর্বের মূল্যায়ন প্রক্রিয়া সুচ সুচারুরূপে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো এবং সেই সূচিটা দেওয়া হয়েছে দেখে নিন এখানে পরীক্ষা শুরু হচ্ছে কিন্তু ছ তারিখ থেকে অর্থাৎ ছয় বারো দু হাজার চব্বিশ সাত বারো দু চব্বিশ নয় বারো চব্বিশ দশ বারো দুহাজার চব্বিশ এবং এগারো বারো দু চব্বিশ এবং বারো বারো দুহাজার চব্বিশ এই কয়েকদিন পরীক্ষাগুলো হবে এবং তার রুটিনটাও এখানে সুন্দর করে পরপর করে দেওয়া হয়েছে প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী কবে কোন দিন কোনটা থাকবে সেটা আমি পরপর করে দেখাচ্ছি সেটা আপনারাও এখান থেকেও দেখে নিতে পারেন ঠিক আছে দেখে নিন পরপর করে কোনগুলো থাকছে কবে কোন পরীক্ষাটা হচ্ছে বিস্তারিত এখানে তথ্য জানিয়ে দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে প্রাক প্রাথমিকের মূল্যায়ন পর্ব পূর্বের অন্যান্য পর্বের মতোই হবে বলে এখানে জানানো হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ